সুশান্ত দা, আমার কাছে কক ব্র্যান্ডের বিশাল ভ্যারাইটিস মাল আছে।
ককের অনেক রকমের ভ্যারাইটিস আছে।
আচ্ছা
ককের যে একদম প্রথম থেকে শুরু করে একটা চুটপুট হলেও সেটা ককের আছে, প্লাস রং মশাল থেকে শুরু করে যা শর্ট, সিটি রকেট, চরকি, আপনার যা কিছু siren torch, siren, mini siren, আপনার তুবড়ি ককের যা আছে, তবে বেসিক্যালি ককের উপরেই বেশি।
আচ্ছা আচ্ছা। গুড আফটারনুন বন্ধুরা, আবার এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আবারও ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম সেই আর এক বাজি মার্কেটে। আর সেই বাজি মার্কেটটা কোথায়? সেই বাজি মার্কেটটা হচ্ছে নুঙ্গি বাজি মার্কেট। আর সেইখানে আবার একটা নতুন দোকান আমি তোমাদের কাছে তুলে ধরবো একদম পকেট বাজেটের মধ্যে। আর এখানে সেখানে কি কি ধরনের নতুন নতুন ইউনিক বাজি উঠেছে এবং তার সাথে দেখে নেবো ফুলঝুরি, চরকা আর কি কি দাম শুরু। চলো তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। আর গিয়ে ভিডিওটা আজকে বেশি কথা বলবো না, শুধু দেখবো আজকে বাজি কালেকশন। তাহলে চলো দেখে নেওয়া যাক। এই হচ্ছে দোকানটা, আর এই হচ্ছে অঞ্জন ট্রেডার্স, আর এটা হচ্ছে নুঙ্গি বাজি মার্কেটের এখানে। আর তাহলে চলো গিয়ে দেখে নিই এখানে কি কি কালেকশন আছে, তাহলে চলো দেখে নেওয়া যাক। আমি এক ভাইয়ের কাছে চলে এলাম নুঙ্গি বাজি মার্কেটে। ভাই নমস্কার, কেমন আছো?
নমস্কার, খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
শুভ বিজয়া।
শুভ বিজয়া।
কাছে ইউনিক কিছু কালেকশন এবারে দেখে নেবো।
ইউনিক অনেক রকমের কালেকশন আছে, ঠিক আছে, যেমন নতুন নতুন জিনিস এসছে।
আচ্ছা,
ট্যাঙ্ক,
ট্যাঙ্ক মানে যুদ্ধটা কোথায় করতে যাবো?
এখন তো পাকিস্তানের সাথেই অবভিয়াসলি, ঠিক আছে, আর কার সাথে হবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কি আছে এটা?
ট্যাঙ্ক, ভারত ট্যাঙ্ক নাম দিয়েছে, ঠিক আছে, এর গোলা বেরোতেই থাকবে।
দাম কি আছে এটা?
এটা আপনার টু ফর্টি দাম আছে।
টু ফর্টি, দুশো চল্লিশ টাকা।
হুম,
আচ্ছা, এরপরে একটু ইউনিক টাইপের দেখো। এ আবার কি গদা নিয়ে চলে আসছো কেন গো?
হ্যাঁ, এটা আছে গদা,
আচ্ছা, কাকে মারবে ঠিক করেছো?
যে বদমাইশি করবে তাকে মারবো, ঠিক আছে।
দাম কি আছে এটা?
এটার দাম করেছে আপনার ওয়ান এইটটি, একশো আশি টাকা।
One eighty. তো বন্ধুরা দেখেন এই গদাটার সিস্টেমটা কি আছে একটু বলে দাও।
এটার ফাংশন আর কিছুই না, এখানে আগুন দিতে হবে, এখানে আগুন দিলে এটা একটা ক্র্যাকলিং কালারিং বল বেরোবে, ঠিক আছে।
আচ্ছা
এই হাতে জাস্ট এরকম ভাবে ধরতে হবে, এটা ফাংশন এটাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা ওই রং মশাল তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি তোমাদের কাছে ব্যাটও দেখে নিয়ে এসে হাজির হয়েছে।
ব্যাটও আছে।
ব্যাটের কি দাম আছে?
এই ব্যাটটা আপনার একশো সত্তর টাকা দাম আছে, ওয়ান সেভেন্টি রুপিস।
একশো সত্তর। ব্যাটের সাথে কি বল কি পাওয়া যাবে?
না, এটাই বল নেই, এটা অনলি ব্যাট, ঠিক আছে, এটা অনলি ব্যাট,
আচ্ছা, অনলি ব্যাট। আচ্ছা আচ্ছা, এটা কি জিনিসটা কি আছে এটা?
ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি ওই ক্র্যাকলিং এর মতোই, এটা এখানে আগুন জ্বালাতে হবে, এটা ক্র্যাকলিং এর মতো চকর চকর।
মানে মিনিমাম কতক্ষণই জ্বলবে তা এতক্ষণই নাকি ফিফটি পার্সেন্ট?
এটা এটা অ্যাকচুয়ালি বাইরের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ মোটামুটি ফিফটি পার্সেন্ট অনেকক্ষণ ধরেই হবে এটা।
অনেকক্ষণই হবে তাই তো? আচ্ছা, ব্যাট ছাড়া দেখতে পাচ্ছি বৃষ্টি তো চলে গেছে আশা করা যাচ্ছে, দেখছি তোমার দোকানে এসে রাজহাঁসে দিয়ে বসে আছে, ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা একটা ফাউন্টেন আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা এই এক জায়গায় আগুন দিতে হবে, দিলে কন্টিনিউ একবার ক্র্যাকলিং হয়ে উঠবে, আবার নামবে।
আচ্ছা। আচ্ছা।
সেকেন্ড টাইম আগুন দেওয়ার দরকার নেই, অটোমেটিক্যালি আরেকবার উঠবে, আরেকবার নামবে, নেবে থার্ড টাইম হবে, এটা তিনবার হবে, মানে একবার আগুন দিলে তিনবার ওঠানো হবে।
আচ্ছা, এর দাম কি আছে এটা?
এটা সাড়ে পাঁচশো টাকা দাম আছে।
সাড়ে পাঁচশো টাকা দাম আছে। একটু কি কমার কি আশা হতে পারে?
হুম,
একটু কম কি হতে পারে?
আমার যে রেটটা বললাম মার্কেটে আশা করি এটা কেউ দেবে না সাড়ে পাঁচশো এই মাল, ঠিক আছে, একদম শিওর।
একদম শিওর। আচ্ছা, এবারে দেখে নেবো তোমার কাছে একটু ইউনিক কালেকশন একটু পরে দেখবো। আচ্ছা, এবার বেটার কালেকশন মানে এখনকার যে ছোট বাচ্চাদের ফুলঝুরির শুরু কত থেকে আছে?
ফুলঝুরি আমার কাছে একদম একদম সব থেকে কম দামি যেটা আছে,
রাজকুমারী, তাই তো?
হুম, চল্লিশ টাকায় এক বান্ডিল,
এক বাক্স কত?
চল্লিশ টাকা,
চল্লিশটা, মানে একটা প্যাকেটের মধ্যে দশটা তো থাকে।
দশটা একশো কাঠি চল্লিশ টাকা পড়বে, সব থেকে সস্তা, ঠিক আছে,
একশো কাটি মাত্র চল্লিশটা। এই রাজকুমারী একটা ফাংশনটা কি আছে, মানে ঠৌকো ভাবে জ্বলে, তাই তো?
একদম, মানে এটা সবকিছুতেই লাগবে, মানে বড়রাও যখন কিনবে তখন এটা কিনতেই হবে, কারণ সেল জ্বালাতে গেলেও এটা রাজকুমারী লাগবেই, ঠিক আছে।
হ্যাঁ একদম, মানে এটা বাজিতে জ্বালানোর লাগানোর জন্য, মানে তুবড়ি বলো, ও তারপর হচ্ছে তোমার হচ্ছে চরকি বলো, সেল বলো,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জিনিস, সে একটা বড় জিনিস হলেও সে এটা নিতে বাধ্য সে, ঠিক আছে, আর কিছু লাগবে না।
মানে এইটা দিয়ে জ্বালালে আর কিছু লাগবে না। আচ্ছা, এরপরে একটু এরপরে একটু বেটার কালেকশন কি আছে?
একটা আছে রিং অফ রিং,
আচ্ছা
এটা আপনার ফাউন্টেনের মতো উঠবে উপরে, ঠিক আছে, আর সাথে সাথেই ঘুরবে নিচে, মানে একাধারে চরকিও হবে আবার তার সাথে কুড়িও হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাম কি আছে আর ক পিস থাকে এর মধ্যে?
নতুন আইটেম এটা। এটা আপনার থাকবে টোটাল বলে দিচ্ছি পাঁচ পিস থাকে, ঠিক আছে।
পাঁচ। দাম কত?
এটা আপনার করে দুশো কুড়ি টাকা দাম পড়ে, টু টোয়েন্টি।
দুশো কুড়ি টাকা দাম। তো বন্ধুরা দেখে নাও, একদম নিউ, একদম ইউনিক, খুবই সুন্দর। আচ্ছা, একটুখানি তুমি ফুলঝুরি একটু বেটার একটু কালেকশন দেখো। এই রাজকুমারীটা তো দেখিয়েছো, এর থেকে একটু ওপরে
হুম, একটু বেশি বেটার কালেকশন দেখাচ্ছি তাহলে সব থেকে টপ মডেল যেটা সেটাই দেখাই।
তো ঠিক আছে, দেখাও দেখি
বারো সিএম, এই প্রথম বারো সিএম কোনো দোকানে নেই, ঠিক আছে। বারো সিএম এর রেড গ্রিন ফুলঝুরি, ঠিক আছে।
কি দাম আছে। রেড আছে, গ্রিন আছে। আচ্ছা
আপনার এই কাঠিও দেখতে লাগবে না, কাঠিও প্রচন্ড মোটা, ঠিক আছে।
বন্ধুরা দেখে নাও, ভাই একদম কাঠি দেখিয়ে দিচ্ছে।
কাঠির স্যাম্পেল আপনাকে দেখাচ্ছি আমি।
সব জায়গায় তো টেন সিএম থাকে, এটা বারো সিএম ফুলঝুরি বার করেছে।
ও কাঠি গুলো জাস্ট দেখো, দুর্দান্ত কাঠি, দুর্দান্ত কাঠি।
কাঠি দেখুন,
কি দাম আছে এটা?
এটা একটা বান্ডিলের দাম পড়বে এটা একশো চল্লিশ টাকা, একটা বান্ডিলের দাম, ঠিক আছে।
একশো চল্লিশ। সিঙ্গেল যদি কেউ যদি নিতে যদি চায়
সিঙ্গেল খুব কম বিক্রি হয়, যারা না বান্ডিলই নেয়, এটা বেসিক্যালি বান্ডিলেরই লাভ আছে।
বান্ডিল। আচ্ছা, মিনিমাম বান্ডিলের লাভ আছে তাই তো? আর এটা সবই সেম কাঠি, এটাও একশো কত বললে জানো?
সেম, দুটোই সেম কাঠি, একশো চল্লিশ টাকা বান্ডিল, ঠিক আছে।
একশো চল্লিশ টাকা। আচ্ছা, এর থেকে একটু,
এর থেকে নিচে একটু আছে,
হ্যাঁ
এই দুটো আছে, টেন সিএম, টেন সেন্টিমিটার এটা।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে এটা?
এই দুটো সেভেন্টি ফাইভ করে পড়বে, পঁচাত্তর টাকা পার বান্ডিল, পুরো বান্ডিল, হ্যাঁ সেভেন্টি ফাইভ,
পঁচাত্তর টাকা, মানে ফুল প্যাকেটটা পাঁচটা, মানে টোটাল পঞ্চাশটা আছে, মানে এক টাকা করে পার পিস পড়ছে তাই তো?
হ্যাঁ পঞ্চাশ টাকা। তার নিচেও, হ্যাঁ তার নিচেও নিরাশা করছে না, তার নিচেও রেখেছে লাল সবুজ, ঠিক আছে।
আচ্ছা, বাহ,
এটা আপনার পঞ্চাশ টাকা করে পড়বে।
কি দাম আছে এটা? এটা পঞ্চাশ টাকা করে পড়বে তাই তো?
হ্যাঁ Red green.
Red plus green. আচ্ছা, তুবড়ি কি কালেকশন আছে?
তুবড়ি বলতে গেলে আমাদের মাটির তুবড়ি টোটালি বন্ধ, কারণ ওটা গ্রিন ক্র্যাকার্স নয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য আমরা যে গ্রিন ক্র্যাকারের মধ্যেই যেটা আছে তিন পিসের এই মালটা যথেষ্ট ভালো, তিন পিসের, এটা সিলভার ট্রি এর নাম, ঠিক আছে।
হুম হুম, মানে সিলভার টিটা নতুন রূপে এসছে। এ কি দাম আছে এটা?
হ্যাঁ সিলভার ট্রিটা নতুন রূপে এসছে, এটা আপনার তিনটে তিন কালারের হবে, এই তিনটে সেটের দাম পড়বে আপনার একশো টাকা,
আচ্ছা, একশো টাকা। এটা মিনিমাম কত হাইট অব্দি উঠবে ভাই?
ওয়ান হান্ড্রেড। এটা মোটামুটি কুড়ি ফুট
কুড়ি ফুট আরামসে।
আরামসে, প্লাস কালারফুল।
আচ্ছা আচ্ছা, এই কাগজের তুবড়ি কোনো যেমন দশটা থাকে, সে মাল আছে তোমার কাছে?
কাগজের তুবড়ি আমাদের স্পেশালি আছে, যা আছে সব স্পেশাল, ঠিক আছে।
আচ্ছা,
পলাশ ব্যান্ডের নাম করা পলাশ ব্যান্ড, ঠিক আছে।
আহ
দশ পিসের আছে, ঠিক আছে।
কত দাম আছে কেন
এটা একশো টাকা দাম পড়বে।
বন্ধুরা? ওয়েট একদম পুরো পারফেক্ট ওয়েট,
হুম, আর এটাও পাঁচ পিসের, অন্যান্য দোকানের তুলনায় মানে এর ওয়েট অনেক বেশি হবে, প্লাস আবার মশলা উপর ঠেসে ঠেসে দেয়া, মানে একটা বড় টুকরির সমান উঠবে।
বাহ খুবই সুন্দর।
এর দুটোর দামই একশো টাকা করে পড়বে আপনার।
দুটো দামই একশো টাকা করে পড়বে তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, একটু চরকি কালেকশনের দিকে একটু দেখে নিই।
চরকি একদম বেটার থেকে শুরু করছি,
আচ্ছা, আর ছোট চরকি কি আছে তোমার কাছে?
সব রকম আছে।
সব রকম চরকি আছে।
ছোট চরকিটা দেখে নিন, এটা হচ্ছে একদম ছোট,
বাহ, পিছনে গুটি আছে। কত দাম আছে এটা?
এটা আপনার একটা বক্সের দাম পড়বে আশি টাকা।
আশি টাকা।
হ্যাঁ, না কক ব্যান্ড না, আমাদেরই ব্যান্ড।
এটা কি কক ব্র্যান্ডের নাকি? তোমাদেরই ব্র্যান্ড। আচ্ছা, একটা পিস ক পিস থাকলে বলবো একটা প্যাকেটে?
একটা প্যাকেটে পঁচিশ পিস থাকবে, ঠিক আছে।
পঁচিশ পিস থাকবে। আচ্ছা, এর পরেরটা কি আছে? এর থেকে একটু বড় সাইজের।
একটু বড় এর থেকে আছে, এই সাইজটা আছে আপনার, এই সাইজটা, এইটা
কি দাম আছে এটা?
এটা পড়বে ষাট টাকা, সিক্সটি রুপিস।
ষাট, সিক্সটি, দশ পিস থাকে তাই তো?
হুম, দশ।
আচ্ছা, ঠিক এরম সাইজের, একটু একটু বড় সাইজের।
হ্যাঁ, এর থেকে বড় সাইজ আপনার,
বাহ, সাইজটা খুব সুন্দর।
হুম, এটা আপনার এইটটি ফাইভ, পঁচাশি টাকা দাম পড়বে একটা বক্সের দাম, এইটটি ফাইভ, পঁচাশি টাকা।
কত দাম আছে এটা? এইটটি ফাইভ, এইটটি ফাইভে মানে দশ পিস পেয়ে যাবে, মানে সাড়ে আট টাকা করে পড়ছে তাই তো?
এর উপরেও আছে, হ্যাঁ এর উপরেও আছে, স্পিনার আছে, ঠিক আছে।
হ্যাঁ, স্পিনার তো অলওয়েজ বেটার,
না স্পিনার বলতে এই স্পিনার সেই স্পিনার নয়, ঠিক আছে, সুপার স্পিনার, ঠিক আছে।
সেটা তো বোথ সাইড থাকে তো।
স্পিনারের তিনটে কোয়ালিটি আছে, এটা টপ কোয়ালিটি সব থেকে, ঠিক আছে, একদম একদম বোথ সাইডে গুটি আছে, ঠিক আছে,
আচ্ছা, এটা টপ কোয়ালিটি একদম। এটা বোথ সাইডে আছে গুটি তাই তো? বাহ, খুব সুন্দর সাইজ, দুর্দান্ত। তো বন্ধুরা যেদিকে ফেলো সেদিকেই ঘুরবে একদম।
একদম।
আর ঘুরবে কি একদম, ঘুরতে ঘুরতে একদম তোমাদের মাথা ঘুরে যাবে আশা করি।
আর একটা চরকি ওয়েট দেখে নিন কত, একদম
হম, ওয়েটটা খুবই, হাত দিলেই বোঝা যাচ্ছে ব্যাপারটা কি অনুভব করা যাচ্ছে। আচ্ছা, এটা ক পিস থাকে? দশ পিস থাকে তো? তো দাম কত আছে এটা?
দশ পিস থাকে। দামটা একটু ওয়েট আছে, এটা দুশো টাকা করেছে দাম একটা বক্স।
দুশো টাকা বক্স, মানে কুড়ি টাকা করে পড়ছে তাই তো পার পিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম মানে অনেকক্ষণ ঘুরবে এটা, পুরো কোয়ালিটির উপরে, ঠিক আছে।
মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড তাই তো? মানে দামও যেরকম কোয়ালিটিও সেরকম, তাই তাই তো?
এটা আছে, হ্যাঁ এটা একটা একটা একশো ষাট টাকা, ওর থেকে একটু নিচু সাইজ সেটা।
আচ্ছা, এটাও দশ পিস থাকে।
হুম হুম।
আচ্ছা, আর এটা এটা কত কত বললে?
আর এটা পঁচিশ পিসের করেছে, এর দুদিকে ঘুরবে, একই একশো ষাট টাকা দাম।
একশো ষাট টাকা। তাহলে এই কালেকশন গুলো তোমার কাছে তো দেখে নিলাম। এবার একটুখানি আমরা মানে ধরো আমরা এয়ারপোর্টে যাব, এয়ারপোর্ট থেকে ধরো কোনো বাইরে যাবো, সেই হেলিকপ্টার বা প্লেন কি তোমার কাছে আছে?
অবশ্যই আছে, ও তো থাকবেই।
আছে? দেখি একটু দেখিয়ে দাও।
হচ্ছে হেলিকপ্টার,
এই তো সেই হেলিকপ্টার। তাহলে তোমাদের নুঙ্গি থেকে তাহলে আমি আজকে ট্রেন ধরবো না, এই হেলিকপ্টার করে তাহলে বাড়ি যাবো তাই তো?
একদম একদম একদম।
কত দাম আছে এটা আর ক পিস থাকে এতে?
এতে পাঁচ পিস থাকে, এর দাম করেছে একশো তিরিশ টাকা, ওয়ান থার্টি, ঠিক আছে,
আচ্ছা, একশো তিরিশ টাকা। দুর্দান্ত। এটা আমি জ্বালিয়েছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম সত্যি কথা বলতে গেলে।
একদম এই ইউনিক, ঠিক।
হ্যাঁ, সত্যি ইউনিক। আর এটার দাম কি আছে? এটা কি আছে?
এটা ড্রোন আছে, ঠিক আছে।
এটা ড্রোন।
ড্রোন অনেক রকম কোম্পানি রয়েছে, তবে ভ্যারিয়েবলস এর কোম্পানি খুব ভালো, এর রিভিউটাও খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, ক পিস থাকে এতে?
এটা এটা ওয়ান ফিফটি দাম করেছে, পাঁচ পিস থাকে।
পাঁচ পিস থাকে। আচ্ছা, এবারে একটুখানি তোমার কাছে একটু ইউনিক কালেকশন দেখিনি এবার একটুখানি তোমার নিজের পছন্দের মতো।
দেখি, এটা হচ্ছে মেট্রো, এটা মেট্রো আছে।
বাবা, গাড়ি টাড়ি নিয়ে চলে আসো কেন গো? এটা মেট্রো?
হ্যাঁ, এখন তো মেট্রো চারিদিকে বেরিয়ে গেছে না, এখানেও মেট্রো এসে গেছে, তার সাথে বাসটাও আছে, ঠিক আছে।
হ্যাঁ, সে তো অবশ্যই। আচ্ছা, মেট্রো করে মানে আপাতত অন্য জায়গায় যাওয়া যায়। দাম কি আছে এটা?
এটা আপনার সাড়ে তিনশো টাকা দাম আছে।
আর ফায়ারটা করতে হবে এই তিনটে জায়গায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো একই দাম আছে, ঠিক আছে, কারণ এটা এই ক্যাটাগরিরই, এটা একটু দাম কস্টলি আইটেম তো, ওর থেকে এটা একটু ন্যূনতম করেছে দামটা।
আচ্ছা, এটা আছে স্কুল বাস, দাম কি আছে?
হ্যাঁ, স্কুল বাস আছে, ও থ্রি ফিফটি করে দুটো দামই আছে, তিনশো পঞ্চাশ করে।
এটার দাম কি আছে? এটার দাম তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, ঠিক আছে।
বা একটা নতুন ধরনের ইউনিক কালেকশন দেখলাম। আচ্ছা, এবার একটু একটু অন্য ধরনের দেখিয়ে দাও।
এবার একটু শর্টের মধ্যে দেখাই কিছু।
হ্যাঁ হ্যাঁ দেখো,
এটা হচ্ছে পিঙ্ক প্যান্থার, ঠিক আছে। আমরা তো শর্ট নর্মাল দেখেছি রেড হয়, গ্রিন হয়, ইয়েলো হয়, পিঙ্ক কালারের শর্ট হয় এটা।
পিঙ্ক কালারের শর্ট,
না পিঙ্ক, আকাশটাই পুরো গোলাপি হয়ে যাবে।
এটা শর্ট কটা হবে তো?
এর বারোটা শর্ট বেরোবে।
বারোর দাম কি আছে এটা?
থ্রি ফিফটি, সাড়ে তিনশো টাকা দাম আছে।
মানে এই বছর একটু নতুন ধরনের কালারটা তুমি দেখালে, পিঙ্ক কালার দেখালে।
হ্যাঁ, পিঙ্ক কালার দেখালাম, শুধু ওটা নয় এটারও, মানে এটা আপনার রং মশলা একদিন দেখেছেন লাল হলুদ সবুজ, এটা একটা ভায়োলেট কালারের রং মশলা।
হ্যাঁ, দাম কি আছে?
এটার দাম পড়েছে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। ক পিস আছে এটা?
এটা দু পিস থাকে।
দু পিস আছে। দু পিসের দাম একশো ষাট টাকা।
যেহেতু এটা বলুন না কালার ভ্যারি করছে,
আচ্ছা, সে জানি তো এই কার্ডও পাওয়া যায়, ঠিক ডিসেম্বর মাস হলে চালু হয়ে যায়, তাই তো?
সবকিছু পাওয়া যায়।
এবারে আরসিসি কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে পিকক করেছে এটা।
আরসিসি পিকক,
হ্যাঁ, এটা আবার তিন সাইডে গিয়ে একদিকে আগুন লাগলে তিন দিক দিয়ে বেরোবে, ঠিক আছে। এটা
দাম কি আছে এটা?
এটা পড়েছে আপনার আড়াইশো টাকা, টু ফিফটি। আচ্ছা, একটা ক্যান্ডি ক্রাশ আছে।
আচ্ছা, এত বড়, এ তো সেই বিস্কুটের ডিব্বাও ফেল হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, ক্যান্ডি ক্রাশ, ঠিক আছে। হ্যাঁ, এটা নয় নাইন শট আছে, নাইনটা সেপারেট শট হবে, আলাদা আলাদা, ঠিক আছে, মানে এক একটা এক এক রকমের।
আচ্ছা আচ্ছা, এক একটা এক এক রকম, মানে নটা ন রকম চলবে।
হ্যাঁ, নটা ন রকমের শট হবে।
দাম কি আছে এটা?
এটা সাড়ে চারশো টাকা দাম পড়েছে।
আর উঠবে কত করে? অনেকটা দূর। আর উপরে উইথ ক্র্যাকলিং।
হ্যাঁ, যেরকম, হ্যাঁ যেরকম উইথ ক্র্যাকলিং প্লাস যতটা বড় সেল ওঠে সেই আইডিয়াই উঠবে।
আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবে?
এটা একটা হচ্ছে টপ টেন, এটা কক ব্যান্ডেরই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা দশটা,
তুমি আমাকে একটু আগে বললে যে দাদা সুশান্ত দা, আমার কাছে কক ব্যান্ডের বিশাল ভ্যারাইটিস মাল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ককের অনেক রকমের ভ্যারাইটিস আছে।
আচ্ছা
ককের যে একদম প্রথম থেকে শুরু করে একটা চুটপুট হলেও সেটা ককের আছে, প্লাস রং মশাল থেকে শুরু করে যা শর্ট, সিটি রকেট, চরকি, আপনার যা কিছু siren torch, siren, mini siren, আপনার তুবড়ি ককের যা আছে, তবে বেসিক্যালি ককের উপরেই বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানুষ প্রতি রবিবার হলে যেমন আমরা যেমন কেনার জন্য বাজারে যাই, মানে তুমি এবারে সেই দামে আমাদেরকে খাওয়াবে, যাতে পেটেও যাতে ডাক দেয়, তাই তো?
হ্যাঁ একদম।
তাহলে একটু দেখিয়ে দাও তো এটা কি আছে। এটা স্কাই প্লাস।
এটা অনেক পুরাতন, এটা স্কাই প্লাস, এটা টপ টেন, এটা কক ব্যান্ডেরই।
আচ্ছা আচ্ছা
এটা আপনার দশটা সেল আছে, সেপারেট সেপারেট ছোট ছোট সেল আছে দশখানা, এক একটা এক এক রকমের ভ্যারাইটিস, মানে দশটাই আছে যে সব একই রকম ওরকম ব্যাপার নেই, দশটা দশ রকমের হবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, কি দাম আছে এটা?
এটার দাম করে তিনশো ষাট টাকা উইথ ক্র্যাকলিং, ঠিক আছে।
এটা উইথ ক্র্যাকলিং। আচ্ছা, এরপরে কি আছে একটু দেখো।
এরপরে একটা স্ট্যান্ডার্ড চিয়ার্স আছে, ঠিক আছে।
বাহ, মানে চেয়ারটা কি এরকম হবে নাকি?
ওরকম করে এটা জ্বালানোর সময় ওরকম করেও চিয়ার্স করা যাবে, অসুবিধা কি আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি দাম আছে আর ব্যাপারটা কি এটা?
এটা এটা টু ফিফটি দাম আছে। এটা হচ্ছে ব্যাপার আর কিছুই না, এটা হচ্ছে তুবড়ির মতোই হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যেরকম মেন ফাউন্ড বেসিক্যালি আমরা কি জানি, আমরা যা যতই যা কিছু ফ্যান্সি মাল থাকুক না কেন সবই নয় টুবড়ি হবে, নয় চরকি হবে, নয় ছোট সেলের মধ্যেই হবে, এর বাইরে তো কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক,
তা খালি খোলস পাল্টে আলাদা আলাদা করে দিয়েছে নাম দিয়ে, এই ব্যাপার।
সে তো ঠিকই, সে তো ঠিক। এটা দাম কি আছে?
এটা টু ফিফটি।
টু ফিফটি, তিন পিসের দাম।
হুম,
আচ্ছা, এরপরে কি আছে?
এটা হচ্ছে বাটারফ্লাই, এটা ভানিতা কোম্পানির বাটারফ্লাই, ঠিক আছে, বেস্ট, রিভিউটাও ভালো আছে, খুব সুন্দর রিভিউ।
বাটারফ্লাই। আচ্ছা, রিভিউ খুব সুন্দর। দাম কি আছে আর ক পিস থাকে?
এটা স্ট্যান্ডার্ডে নিতে গেলে একটু দাম কস্টলি, এটা একটু দাম কম, দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ক পিস থাকে?
এটা আপনার দশ পিস থাকবে।
মানে পনেরো টাকা করে পিস পড়ছে।
হ্যাঁ, তাছাড়াও যদি কেউ কম দামি ব্যাটারি এটা খোঁজে বাটারফ্লাই, এটা একটা আছে নব্বই টাকার মধ্যে পড়বে, দশ পিস থাকবে।
আচ্ছা আচ্ছা,
তাই ক্যাকলিং আছে, ঠিক আছে, পাঁচটা পাঁচ রকমের আছে, ঠিক আছে, বিশাল ঝাড় হবে, মানে গাছের মধ্যে বিশাল ঝাড় হবে।
হ্যাঁ, আচ্ছা, বিশাল ঝাড় হবে। আর এটা মানে মানে বিয়ের দিকে সব থেকে অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির জন্য সব থেকে বেটার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব থেকে বেটার। এটাকে জ্বালিয়ে চারশো কুড়ি টাকা দাম আছে, পাঁচ পিসের দাম, ফাইভ এম
এটা দাম কি আছে? পাঁচ পাঁচ পিসের দাম। আর উঠবে কতখানি দাম?
এটা মোটামুটি আপনি ওই কুড়ি ফুটের কাছাকাছি ধরে রাখুন ঝাড় হবে।
মানে বলতে গেলে যে বড় যে ফাউন্টেন যে হয়, ফাউন্টেন একদম ঠিক তো?
ফাউন্টেন, হ্যাঁ একদম হারমোনি, একদম বর ঢুকবে, এন্ট্রি নেবে বিয়ে বাড়িতে, দূরে দূরে জ্বালিয়ে দাও, ব্যাস।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এরপরে কি আছে? আবার রেড বুল খাওয়াবে এখন?
ও বাবা, সবই খাওয়াতে হবে।
ব্যাপারটা কি এটা?
এটা একটা এক ধরনের ফাউন্টেন, ঠিক আছে, এটা বাজি জ্বালানোর এনার্জিটা বাড়িয়ে দেবে আর কি।
আচ্ছা,
এটা দেখ একদম, মানে এটা জ্বালানোর পর এনার্জি ফিরে আসবে, আরো বাজি, এরপরে আরো বাজি জ্বালানোর ইচ্ছা হবে একদম একশো বার।
জ্বালালে একদম মানে এবার বলতে পারো যে সেলফি আর চেয়ার্স তো এবার হবেই, তাই তো? এটার দাম কি আছে?
এটা ওয়ান ফিফটি দাম আছে,
তো বন্ধুরা দেখে নাও, আমার নতুন লেটেস্ট ধরনের লাগলো রেড বুল।
ঠিক আছে।
তো চলো এরপরে কি আছে একটু দেখিনি।
তারপর একটা আছে ডাইনোসর বাজি,
এই জঙ্গল থেকে আবার সব এসব তুলে নিয়ে আসবো, এবার কিন্তু সবাই পালিয়ে যাবে তো ভয়ে
এটা একটা হচ্ছে ডাইনোসর। বাবা, ও একটু তো ভেতরে গা চমচম ভাব থাকবে, সেরকমও দরকার আছে না।
একদম। দাম কি আছে এটা?
এটা আপনার দুশো কুড়ি টাকা দাম আছে।
এটা দুশো কুড়ি টাকা। মানে এটা কি ব্যাপারটা কি এটা?
এটা ঠিক যে শেপটা নেবে অ্যাকচুয়ালি ডাইনোসর আকৃতির মতো একটা ঝাড় হবে, এটাই মেন এর ফান্ড।
মানে ওই যে ডাক ব্যাগের মতন যেরকম দেখালে ওই ওরকমই, তাই তো?
ওই ধরনের ক্যাকলিং এর মধ্যে সব আইটেম গুলো যেগুলো আছে ক্যাকলিং, ঠিক আছে।
আচ্ছা, দাম কি আছে এটা?
টু টোয়েন্টি, দুশো কুড়ি টাকা।
Two twenty. আচ্ছা, এরপরে কি আছে?
এটা একটা আছে ককটেল, এটা বিয়ে বাড়িতে বেসিক্যালি চলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা খুব সুন্দর ফাউন্টেন আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আওয়াজটা দ্বিগুণ, মানে এর যতটা ঝাড় না হবে তার থেকে আওয়াজটা কান ফাটানো আওয়াজ আছে একদম, যেখানে চলবে একটা কিছু ফাটছে মনে হবে, একটা হচ্ছে একটা কিছু।
কান মানে কিছু মনে হবে যে কিছু হচ্ছে। আচ্ছা, ক পিস থাকে এটা?
এটা থাকে তিন পিস থাকে, অনলি তিন পিস।
তিন পিস থাকে।
হুম, তিন পিসের দাম করে সাড়ে চারশো টাকা।
দাম কত? বাহ,
সেরকম ইউনিক জিনিস করেছে।
আর লাস্ট সর্বশেষ যেটা দেখিয়ে দিই, এছাড়া অনেক কিছুই তো আছে, সব রকমও দেখা সম্ভব নয়।
সে তো ঠিকই।
এটা একটা যে থর, এই বাড়িটার নাম থর, ঠিক আছে।
বাহ,
এর দুটো ভেরিয়েন্টে আছে, এটা গ্রিন কালারের মধ্যে হবে আর এটা পিঙ্ক কালারের মধ্যে হবে।
আচ্ছা,
পিঙ্ক বলতে ভায়োলেট কালার টাইপের, ঠিক আছে, গাছের মতো হবে আর কি, খুব সুন্দর।
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেতরে মালটা একটু উল্টো দিকে আছে।
হুম, হ্যাঁ, না না এটাই সোজা হলো, মানে শেপটা উল্টো হয়ে গেছে, বাকি
আহ হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, খুব সুন্দর তো। এখানে কি দাম আছে?
এই দুটোরই দাম আছে ওয়ান এইটটি করে।
ওয়ান এইটটি করে। এ ব্যাপারটা কি, এটা ফাউন্টেনের মতনই হবে নাকি?
ফাউন্টেন কালার, এটা পিঙ্ক কালার, এটা গ্রিন কালার।
কালার, এটা ভায়োলেট কালার, এটা গ্রিন কালার, তাই তো?
হ্যাঁ গ্রিন কালার।
বাহ,
এছাড়া আদার্স অনেক রকম মাল আছে, এবার যখন যে পার্টি যা যেরকম খুঁজবে আইটেম দুশো আশি।
আচ্ছা আচ্ছা। আর দেখতে পাচ্ছি তোমার কাছে সব সেল কালেকশন, বিশাল বড় বড় সেল কালেকশন আছে।
হ্যাঁ, সেল রকেট বলতে গেলে আপনার কক ব্যান্ডের হুইসলিং হুইলও আছে, হুইসলিং রকেট আছে বড়,
ওখানে হোলসেল দোকানে কি দাম আছে?
ওটা টু ফিফটি বড়টা, সব থেকে বড়টা two fifty per box.
Two fifty. আর এদিকে হালকা যে সেলগুলো?
হালকা এগুলো এমনি মোটামুটি চারশো টাকা, আর বাদ বাকি যা সেগুলো আছে সব সাড়ে চারশো রেঞ্জের মধ্যেই আছে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিওটা আর বেশি ওদিকটা যাও, ভিডিওটা আর বেশি বড় করবো না, কারণ ভিডিওটা বড় করলে সবথেকে বেশি বোরিং হয়ে যাবে।
হ্যাঁ
তো তোমার দোকানে আগে আসুক, ভিজিট করুক, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, একটু আবার একটু তোমার নাম, তোমার দোকানের নাম, ফোন নাম্বার একটু বলে দাও।
আমার নাম অঞ্জন নস্কর, দোকানের নাম হচ্ছে অঞ্জন ট্রেডার্স, ঠিক আছে। Mobile number eight zero one three one eight five three six two.
থেকে কটার মধ্যে ফোন করলে সবথেকে বেশি সুবিধা হবে?
আমার চব্বিশ ঘন্টা ফোন কল খোলা, রাত দুটোতেও যদি কেউ ফোন করে বলে যে আমার বাজি লাগবে, আমি এসে বাজি দিয়ে দেবো তাকে, ঠিক আছে।
আচ্ছা, মাল কি অনলাইন কি কোনো ডেলিভারি কোনো সুবিধা আছে তোমার?
অনলাইন ডেলিভারির সুবিধাটা আমি দুর্গাপুজো পর্যন্ত করি, তারপরে সেরকম ভাবে করি না, কিন্তু আমি বাড়িতে মাল পৌঁছে দেওয়ার মতো দায়িত্ব রাখি, ঠিক আছে, যেগুলো নেওয়া হয়, কারণ পরবর্তীকালে আমার নিজের চাপের ব্যস্ততার জন্য এটা করতে পারি না, নাহলে আমি সব রকম সারা বছর যদি কেউ অন্য সময় সব টাইমে যদি কেউ কিছু চায়, একদম বাড়িতে তার মাল পৌঁছে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা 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 আচ্ছা, তোমাদের এইখানটা যদি আসে, তোমার এই লোকেশনটা একটু বলে দাও।
আমার লোকেশন যদি ট্রেনে করে আসে তাহলে আপনার নুঙ্গি স্টেশনে নেবে, ওখান থেকে শিয়ালদা, হ্যাঁ নুঙ্গি স্টেশন, ওখান থেকে টোটো বলতে হবে বাজি পাড়া যাবো, বাজি মার্কেট যাবো, ঠিক আছে।
হ্যাঁ, শিয়ালদা থেকে আসলে নুঙ্গি স্টেশন। আচ্ছা
বাজি মার্কেটের মধ্যে ঢুকে মোটামুটি মিনিট তিন মিনিট রাস্তা মেন রোড থেকে, ডান হাতে আমার দোকান পেয়ে যাবেন, অঞ্জন ট্রেডার্স আছে নাম লেখা।
আচ্ছা বন্ধুরা, আমার এই ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স আছে, সেই ডেসক্রিপশন বক্সে থাকবে এই ভাইয়ের দোকানের দোকানের নাম, ফোন নাম্বার আর গুগল ম্যাপ লিঙ্ক। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো করা যায়। ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজে খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।